আরে আর আরে কৃষি কক্ষ সুবিধার লাই বলি রে এই এলাকার জনগণ পানি এসছি। এই এলাকার নাকি বিশ পঞ্চাশ বছর কোনো সার নইতো হাল হাড়ি দেওয়ানোর পরে এটা চাষলের উদ্বুদ্ধ করি পেলে বলি রে সরকারের বীজ দান দিয়ে লাল কোদাল দিয়ে ফোয়ারা দিয়ে বিশেষ করে রে সরকারের কাছে আর একটা আবেদন তার এ দানের নেজি এই নুনা পানি ধান নিন লুকি কিন্তু ধান নিন হাড়িবার সমান নেজি এই সমাধান হয়েছে কই এই নুনা পানি বইয়ে ডিপ বইয়ে চাষাবাদ করি পেলে বলি রে এই সুযোগ দক সাগ্য পাট হইয়ে আধুনিক যন্ত্রপাতি দিয়ে রে ধান হাঁটানোর আরোগ্য পাট হই সরকারের এই উনির বিভিন্ন জায়গার নাকি উনির দি এই যে ধান হাঁটুন্য মেশিন দের, লুকুন্য মেশিন দের, সৈন্য মেশিন দের, এই সরকারে কৃষক সকল যদি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিতে পারে বলে হয় আর আর এই এলাকাত এই পর্যাপ্ত পরিমাণ এগিয়ে দিবে বলি রে আর জিনিসখান জানিতে কি তোমার এইভাবে এগিয়ে আইলে এই ব্যবস্থা হইব। এবং
আনুমানিক কত জায়গার মধ্যে ওনারা বীজ ধান রোপণ?
ইয়েন আর আর এই যে স্কিম ম্যানেজার রাসল হক খদ্দুর হহানি।
আচ্ছা।
বর্তমানে আর এই স্কিমের মধ্যে সত্তর হইতে আশি হানি শ্বাস হই শ্বাস হইতে আর জমিন দিন বহুত ভালো আছিল। আর মুতুরো পানি দিয়ে শ্বাস গেছিলাম, পিসকেন দিয়ে আইরা অন লবণ পানি আইরা আর আর ফসল দিন ব্যাগিন সুব হয়ে যার গর। এখন আর শাসক কলের হাসে যাইরি আর মুখ দেখাই না পারি। এখন সরকারে তো আর যেহেতু দনরে দিয়ে দনর পর এখন আর তো যদি ডিপ ব্যবস্থা করে দেয় আর আর ডেন্ন ডেন্ন লই আর একখানে বেশি হস্ত আছে। সরকার আছে আবেদন দিয়ে আর আর ডেন্ন যেন ফাঁকা করে দেয় আর সুস্থ বাবা সুস্থ বাবা। হ্যাঁ, আর বর্তমানে দান হয়ে যার কথা আর তো দান প্রথমে আসিল দি অনর এলে পুষ্টি হইল, পুষ্টি অনর দান নিয়ে এলে হয়ে যার গুর। তো এখন ব্যাগ যা তো শুভ হয়ে যার গুর শতে চল্লিশ পার্সেন্ট ভাই আর দান ষাট পার্সেন্ট হল দি সুবা, ষাট পার্সেন্ট সুবা ভাই। তখন সুবা পাইলে আর আর আগ্রহ হবে হমি যার গুর, আর শ্বাস গরিব তেরগুম না, আর শ্বাস গুণরিয়া যার গুর।
প্রধানমন্ত্রীর ঘোষণা, এক ইঞ্চিও জমিও বাদ যাবে না। মূলত এটা কৃষকদেরকে উদ্বুদ্ধ করার জন্য প্রধানমন্ত্রী বলেছেন যাতে বাংলাদেশ কৃষি সম্পন্ন দেশ এবং যাতে মানুষ সচরাচর চলতে পারে। মূলত কথা বলছে এটা পটিয়া পটিয়া থানার কুসুমপুরা ইউনিয়নের একটা মেম্বারের কথা, যিনি নিজ উদ্যোগে যাতে কৃষকরা শান্তি পায়, কৃষকরা যাতে বীজ পায়, ভালো ধান হয়, সেজন্য সরকারি বীজ দিয়ে বিরানব্বই বীজ দিয়ে ধান রোপণ করেছেন সরকারি বীজ দিয়ে। সে আবার সে নিজেও আবার সেটা কাটতেছে। এটা হচ্ছে বলা যায় কৃষক পাগল একজন মেম্বার, তিনি অবশ্যই প্যানেল চেয়ারম্যান। সো তার এই জিনিসটা খুব ভালো লাগছে আমার, সে নিজেও ধান কাটতেছে কৃষকদের ফ্রিভাবে, যাতে মানুষ কষ্ট না পায়, মানুষের ধান উঠতে পারে। আবার যেখানে হারভেস্টিং মেশিনটা চলে না, ওখানে মূলত কাঁচি দিয়ে কারণ কাটার কারণ হচ্ছে এখানে মেশিন চলতেছে না। যেখানে মেশিন চলে, সরকারের ওই যে মেশিনটা দেওয়া হয়েছে, এই মেশিনটার কাছে আমরা আসি, যে তাই সেটাও প্যানেল চেয়ারম্যান শওকত আলী নিজ উদ্যোগে নিয়ে আসছেন সরকারি জিনিস। তিনি যাতে চাষাবাদ যারা করে বা চাষি যারা, তারা যাতে বিনামূল্যে ধানগুলো ঘরে উঠাতে পারে সেজন্য তিনি ব্যবস্থা করেছেন এই হারভেস্টার মেশিনটা। এই মেশিন দিয়ে মূলত ধান কেটে একদম এখানে খড়গুলো রেখে দেওয়া হয়, শুধু ধানগুলা বাসায় নিয়ে যেতে পারবেন। এটা তার নিজ উদ্যোগে এখানে নিয়ে আসা হয়েছে, সহযোগিতা করেছেন এলাকার চেয়ারম্যান ডালিম। মূলত হচ্ছে এটা তার তত্ত্বাবধান হয়েছে, সে বলা যায় যে একজন কৃষক পাগলা একজন লোক তিনি। হ্যাঁ, এটা খুব ভালো লাগছে যে বিভিন্ন এলাকায় বসে দেওয়া হচ্ছে, হাটহাজারি, ফটিকছড়ি বিভিন্ন এলাকায় এই জিনিসটা এখন চালু হয়েছে। এটা কৃষকদেরকে যাতে মানুষ, কৃষকরা যাতে খুব সহযোগিতা পায়, তাদের ধানগুলা খুব তাড়াতাড়ি উঠে যায়। সরকারি বীজ দেওয়া মানেটা হচ্ছে সরকারি বীজগুলো খুব ভালো হয়, প্লাস চাষাবাদ করতে পারলে এই ফলনটা খুবই লাভজনক হয়। এই জন্যই এই হারভেস্টার মেশিনটা। বাট আমি এখন সরকারের পাশাপাশি আরও ধন্যবাদ জানাবো এই বিষয়টা যে সরকারের মেশিনটা দিয়েছে, সরকারকে অনেক অনেক ধন্যবাদ। পাশাপাশি এই যে এগুলো নিয়ে আসার যে প্রক্রিয়াটা, এটা হচ্ছে কুসুমপুর ইউনিয়নে কুসুমপুরা এই জায়গাতে নিয়ে আসছে হচ্ছে আমাদের শওকত আলী মেম্বার। আমার খুব ভালো লাগছে এই মেশিনটা। একটা জিনিস লক্ষ্য করুন, এই মেশিনটা প্রথমে ধানের মধ্যে চালাচ্ছে এবং নির্দিষ্ট একটা জায়গা তার এরিয়া পর্যন্ত এগুলো নিচ্ছে, নেওয়ার পর খড়গুলো এই যে বের হয়ে বাইরে চলে আসতেছে এবং ধানগুলো একটা এক জায়গায় চলে আসতেছে। অর্থাৎ খড় আলাদা, ধান আলাদা। এটা খুব ভালো একটা দিক যে বাসায় গিয়ে বাড়িতে নিয়ে গিয়ে এগুলো আবার মেশিন দিয়ে নেওয়া, তার চাইতে ধান আর জমিনে ধান মোটামুটি উঠে যাচ্ছে। কৃষকের শুধু ধান নিয়ে গেলে হবে, বাকিটা যে খড়গুলো আছে এগুলা এখানে শুকিয়ে নেওয়া যায়, প্লাস না শুকালেও এখানে রেখে দেওয়া যায়, বা যারা নিতে ইচ্ছুক তারা এখান থেকে নিয়ে যায়। তা দুটো প্লাস পয়েন্ট, বাসায় নিয়ে গিয়ে আলাদা মানুষ দিয়ে এই ধানগুলো আর আলাদা করে নিতে হচ্ছে না, এক এক পাশে চলে যাচ্ছে খড়, এক পাশে ধান হয়ে যাচ্ছে। এটা খুব ভালো লাগলো, আসলে এরকমই হওয়া উচিত উচিত বলে আমি মনে করি। আর বিশেষ করে কুসুমপুরা ইউনিয়নের যে মেম্বার এই কাজটা করেছে, বলা হয় সে একজন শুধু কৃষক পাগলা না, তার একটা পাগলামি বলা যায়। তবে তাকে ধন্যবাদ না দিয়ে পাচ্ছি না। এ খুব ভালো লাগছে দেখেন, এই ধানগুলো উঠতেছে, ধানগুলা ওই যে ওদিকে পড়ে যাচ্ছে, বা আলাদা হয়ে খড়গুলো বাইরে চলে আসতেছে। এই যে ছোটো বাচ্চাটা কিন্তু ধানগুলা আলাদা করে ফেলতেছে, এটা খুব ভালো লাগলো জিনিসটা।
বছর ধরে এর হন শ্বাস নয় পানির হারণ হয়, তো হাল হাড়ার হারণ আর হালত তুলিছি এর পানি বিশ বছর পরে শ্বাস করি এবার।
ধান কি পরিমাণে ইয়াতে মানে হানি হত পরিমাণ অনেক।
না, প্রচুর পরিমাণ ধান হয়ে যাওয়া হয়, পানি অনুমানিক নব্বই বা একশো এরকম পরিমাণ।
এখন দেখেন আমি একটু গাড়িতে উঠবো, ভাই বললো গাড়িতে উঠেন। এই যে কেমন করে আসলে ধানগুলো ওঠাচ্ছে নি দেখার জন্য জিনিসটা মূলত আমাকে গাড়িতে উঠাইছে। সো আমি আসলে আমার নিজের খুব ভালো লাগতেছে, আমার কারণে গাড়িটা একটু আস্তে চলতেছে। এই যে ধানগুলো ভিতরে যাচ্ছে, কেটে দিচ্ছে মেশিনে, এরপর ধান আলাদা খড় আলাদা। আমার চিটিং সেটা খের বলি, এটা এখানে খড় বলা হয়। এখন চলে আসছে যে মেম্বারের কথা বলছিলাম সেই মেম্বারের কথাই, যে সে যে নিজে একটা গেঞ্জিও মূলত আয়োজন করছে সবাই যারা কৃষক আছে তাদের জন্য, যারা এখানে তার সহকর্মীরা আছে সবাই মিলে ধান কাটতেছে, তারা কিন্তু মূলত মাঠে নেমে গেছে। তাদের ছাড়াই এতক্ষণ আমি শুটিং করছিলাম বা ভিডিও ধারণ করছিলাম। এখন সে যেহেতু আসছে একটা শট তার নিতে হয়, যেহেতু এটা তার নিজে একটা ব্র্যান্ড করছে, তার গেঞ্জির ব্র্যান্ডটা বলা হয়। সো ভালো লাগলো, বাট আমি একটু লো অ্যাঙ্গেল থেকে নিতে চেষ্টা করলাম যাতে ধান খড় একসাথে দেখা যায় কীভাবে নিচ্ছে। এরপরে হচ্ছে উনি গাড়িতে উঠে গেছে, যাতে আমাদেরকে বোঝাতে চেষ্টা হচ্ছে গাড়ি করে আসতেছে, তার তত্ত্বাবধান হচ্ছে মূলত। এটা খুব ভালো লাগছে যে সে সবাইকে পাশে থাকার জন্য বা কৃষকরা যাতে ধানগুলো বাসায় নিয়ে যেতে পারে সেই জন্য সে এই আয়োজনটা করছে। তো এটা খুব ভালো একটা উদ্যোগ সরকারকে এবং এলাকার যারা প্রতিনিধি আছে, বিশেষ করে চেয়ারম্যান বা মেম্বার, যে শওকত আলী মেম্বার, তারা খুব ভালো উদ্যোগ। উনি হচ্ছেন আমাদের এলাকার চেয়ারম্যান, যার তত্ত্বাবধানে মেম্বার কাজ করে। তো তিনিও মূলত এটার উদ্বোধন করেছেন। তো উদ্বোধনটা আমি লাস্টে নিয়ে আসলাম এই কারণে, যেহেতু আমি বুঝতে পারি মূলত কাজটা হচ্ছে শওকত আলী মেম্বারের কারণে। সো ভালো লাগলো, মেম্বারও তাদের সাথে আছে, প্লাস আমাদের ওই এলাকার যিনি চেয়ারম্যান কুসুমপুরা, পটিয়া থানার কুসুমপুরা ইউনিয়নের, তারাও মূলত সে মূলত এই কাজটার উদ্বোধন করলেন। ভালো লাগতেছে মূলত সবাই একসাথে যে কাজ করা যায়, দশের লাঠি একের বোঝা। কৃষক আনলে তো এখানে অনেক টাকা দিতে হতো, মানুষ দিয়ে কাজ করলে কিন্তু ধান কাটার যে ডেলি এক হাজার টাকা তাও দিতে হতো। এখন তো ধান কাটার অনেক দাম আসলে। এটা খুব ভালো লাগে যে কৃষকরা এখান থেকে শুধু খড় নিয়ে যাক বা না যাক, ধানগুলো এখান থেকে সে একেবারে বস্তা করে বাসায় নিয়ে যেতে পারতেছে। এটা খুব ভালো একটা উদ্যোগ। আমি আসলে এরকম মানুষ আসলে খুব কম পাওয়া যায়, এক কথাই বলা যায় সাদা মনের মানুষ। তার এই জিনিসটা আমার খুব মুগ্ধ করেছে। আসলে প্রতিটা গ্রামে থাকা দরকার এরকম একজন মেম্বার বা চেয়ারম্যান, যারা প্রতিনিধিত্ব করে তারা মূলত খুব কম কথা বলে, বাট এই জায়গাটা ওনার প্রাপ্য। ধন্যবাদ ওনাকে যে আসলে উনি এই কাজটা করছেন। এটা হচ্ছে এলাকার চেয়ারম্যান, উনি সবার উদ্দেশ্যে কিছু একটা বলতেছে, শুনুন সবাই একটু কি বলে উনি।
বাংলাদেশ কৃষি নির্ভর দেশ। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে কনসেপ্ট, বাংলাদেশে এক ইঞ্চি জমি খালি রাখা যাবে না, সে প্রত্যয়ে আমরা স্থানীয় পরিষদ এবং স্থানীয় জনগণকে নিয়ে আমরা প্রত্যন্ত অঞ্চলে যেখানে অনাবাদী জায়গা ছিল, আমরা প্রত্যেকটা মানুষকে সার মেশিন, যে আধুনিক আধুনিকায়ন, যে ধান ধান চাষের যে পদ্ধতি, সে পদ্ধতি আমরা জনগণের কাছে পৌঁছে দিয়েছি। এটা অভূত অভূত তাতে ভরে ফেলবে এরকম মানুষ চিন্তা করতে পারে না। আমাদের আমাদের এলাকার মানুষ আজকে আসলে আনন্দ আপ্লুত। তারা যে খাদ্য খাদ্য অভাব, এটা পূরণ করার জন্য কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলেছেন।